Hi friends, welcome to my mini blog. আজ চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল কুরবানি পশুর হাটে। এখানে বিভিন্ন দেশ থেকে, দেশের বাইরে বিভিন্ন প্রান্তে থেকে সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু উঠেছে। আপনাদের যার যেমন সামর্থ্য আছে সে অনুযায়ী গরু পেয়ে যাবেন। এখানে ছোট বড় বিভিন্ন মাঝারু এবং সব ধরনের গরু পাওয়া উঠেছে। তা আপনাদের যারা যারা কেনা ইচ্ছুক প্লিজ সবাই চলে আসুন জলদি। হ্যাঁ, হাট হাট হাট, বিশাল গরু ছাগলের হাট। দেখেন ছোট বড় সব ধরনের গরু এখানে এসেছে। তা আমরা গিয়েছিলাম হাটে গরু দেখতে। গরু দেখতে খুব ভালো লাগে আমার, তাই তো আমরা চলে আসলাম কুরবানি পশুর হাটে। এখানে বিভিন্ন ধরনের গরু উঠেছে, যেমন বিভিন্ন নামে বিগ বস। এই যে চলে গেল হীরা মানিক, হীরা মানিক, হীরা মানিক খুব চেতে গেছে। হ্যাঁ, বিভিন্ন হ্যাঁ সাইজের গরু আছে এখানে। তাই আপনাদের যে যেমন বাজেট সব ধরনের বাজেটই পাবেন। যেমন হীরা, হীরা মানিক, সম্রাট, সাকিব খান, বিগ বস, বরবাদ, বরবাদও এসেছে। এই যে বরবাদ, বরবাদের দাম আপনার পঞ্চাশ হাজার থেকে ধরে প্রায় দশ লাখ, বিশ লাখ পর্যন্ত, বিশ লাখ টাকা পর্যন্ত গরু উঠেছে ধোলাইখাল হাটে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু, হ্যাঁ সব ধরনের গরু আছে। এই যে দেখেন, আর প্রচুর পরিমাণে ভিড় আর ক্রেতা, প্রচুর পরিমাণে ক্রেতা গরু কিনতে চলে এসেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা গরু কিনেছে প্লিজ সবাই চলে আসুন। আমরা তো দেখতে এসেছি, খুব ভালো লাগে গরু দেখতে। দেখেন প্রচুর পরিমাণে দর্শক আছে। এই যে গরু দেখছেন কত সুন্দর সুন্দর গরুগুলা। এই গরুগুলা মোটামুটি ভালো, খুব সব দেশি গরু আমাদের, সবাই আমাদের দেশি গরু। তো এক লাখ দেড় লাখ টাকা হলে মোটামুটি সুন্দর গরু কিনতে পারবেন যারা ছোট ছোট ফ্যামিলি আছেন বা মধ্যবর্তী ফ্যামিলি যারা। এই যে টাক দেখছেন, এই টাকে দিয়ে এখনো গরু আসছে, প্রচুর পরিমাণে গরু আসতেছে আর নামতেছে। চতুর্দিকে মানুষ আর মানুষ গরু কেনার জন্য পুরা ঢল। বিভিন্ন জায়গা থেকে এই হাটে হাটে মানুষ কিনতে আসে। হ্যাঁ দেখেন, আর রাস্তায় তো মনে করেন এত জাম, জামের জন্য মনে হয় মানুষ গরু কিনে শান্তি পায়। এই যে কত সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন, দেখতে গরুগুলা সব হেন হীরা মানিক সম্রাট। এই এই যে গরুটা দশ লাখ টাকা তার দাম।